মাসের বেশি অতিক্রান্ত এই রাজ্যে যে ন তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বনের উপরে এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না যাদেরকে আমি পশুর সঙ্গে তুলনা করি না তাদের পশুকে অপমান করা হয় তারা তাকে খুন করেছে যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে ভাবে চোখ থেকে চল পড়ে কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল এই নরক খাতকরা তাকে কিভাবে অত্যাচার করেছে চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক ক্রমান্ড পাঠ করেছে একটা রুমে দর্শন খুঁজ হয়েছে অন্য রুমে এনে রেখেছে জামা কাপড় বদলেছে পাল্টেছে চারা পাল্টেছে ব্লাড স্যাম্পল পাল্টেছে সব পাল্টে দিয়েছে কারা মমতার মমতার পুলিশের লোকেরা এই বাপিস্টকে সারবেন এর কোন ক্ষমা নেই যতক্ষণ না উৎসাহ হবে ততক্ষণ থামা যাবে না বলছে আমি ভোটে জিতে এসেছি বিজেপি পিছনে দরজা দিয়ে ক্ষমতা চায় আমরা চাই না আমরা তো তোমাকে ভোটে হারাবো নন্দীগ্রামে হারিয়েছি আবার একবার আসবেন নাকি দাঁড়াতে ইচ্ছা আছে নাকি কিছু বলি আছে ইচ্ছা আপনি যদি না আসেন আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবেন আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান আপনি কে বলেছিলেন আপনি চোদ্দই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে দশ লক্ষ টাকা তো দিতেই পারি দশ লক্ষ টাকা ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে আপনার টাকা আপনার থাক আমার মেয়ের বিচার পাক টাকা দিয়ে কিনবেন না পাঁচশো টাকা হাজার টাকা দুর্গা পূজায় টাকা ইমাম ভাতা মহাচে ভাতা টাকা দিয়ে কিনবেন একটা মায়ের একটা বোনের একটা মেয়ে তার সম্ভ্রাম তার ইজত তার নারিত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী আর শুধু মিথ্যা কথা বলা সারাক্ষণ বলছে আমি তো টাকার কথা বলি অত বড় মিথ্যাবাদী যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে আর শুধু পুলিশ পুলিশ বাবা করে গাছ

এদের দশা আমি রয়েছে এখানে একটা আইসি ছিল অমলেন্দু নাম কৃষ্ণনগরে আপনার অবস্থা অভিজিৎ মন্ডলের মতো হবে আমি বলে রাখলাম আপনি মিশ্রবাইটের ইঞ্জিনিয়ার শান্তনু পন্ডার স্নিকে কি করেছিলেন সিবিআই তদন্ত হচ্ছে না কৃষ্ণনগরে নিয়ে গেছে এটা বিয়াদব অমরনাথ বলে এসবি ছিল এতে ছাড়া হবে না খুব সাবধান করে এদের বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না হারুন বলে এক অত্যাচারী পুলিশ অফিসার ছিল কোথায় গেছে কোথায় লুকিয়েছে কেউ জানে না অত্যাচার শেষ কথা বলে না আপনারা সবাই একমত দফা এক দাবি এক দফা এক দাবি এক আপনারা নবান্ন অভিযানে গেছিলেন অনেকে আমরা গাড়ি গাড়ি দিইনি

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন